আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ভালো নাই, কারণ আপনারা দেখতেছেন বিগত কয়েকদিন ধরে বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদের দশমতম গ্রেডে জব করতেছে, কিন্তু দশমতম গ্রেড মূলত এটা আমাদের, কিন্তু এই জবে বিএসসি ইঞ্জিনিয়াররা তারা নিজেকে মানে আমাদের জবে জব করতে চায়, কিন্তু তাদের জন্য নবমতম গ্রেড এখনো আছে। কিন্তু তারা এত মেধাবী, কিন্তু তারা দেশের মেধাবী হয়েও আমাদের ডিপ্লোমা স্টুডেন্টের সাথে জব করতে চায়। এটি জাতির জন্য ন্যাক্কারজনক। একজন ডাক্তার কখনো সে নার্সের জব করতে চায় না, কিন্তু ওরা মানে নার্স থেকে ডাক্তার থেকে নার্সের জব করতে আসতে চায়, তাদের এইরকম মন মানসিকতা। তবে এই যে দেশেরা বুয়েট চুয়েট নিপুণ নামে এক সন্ত্রাস, তাদের মানে এত খারাপ অঙ্গভঙ্গি যা ডিপ্লোমা স্টুডেন্টরাকে হেয় প্রতিপন্ন করতেছে। তো আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আমাদের দশমতম গ্রেড এটা আমাদের অধিকার, এবং এটা তৎকালীন সরকার জনাব জিয়াউর রহমান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সেটা সমাধান করে গেছেন। এর বছর পরেও তারা এটা আবার পুনরায় আবার একটা দেশে মব সৃষ্টি করতে চাইতেছে। তাই আমাদের কাছে সরকারের কাছে অনেক আবেদন যে আমাদের দশমতম গ্রেডে শুধু আমরাই যেন জব করতে পারি, কোনো বিএসসি ইঞ্জিনিয়াররা কেউ যেন জব করতে পারে না। এই নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।